অহংকার, হিংসা ও ঘৃণা থেকে মুক্তির সনদ। প্রিয় মানবাত্মার সন্ধানী বন্ধুরা, আপনাদের সকলের প্রতি আন্তরিক অভিবাদন। জীবন এক অদ্ভুত আয়না। আমরা বাইরে যা দেখি তার অনেকটাই আসলে আমাদের ভেতরের প্রতিচ্ছবি। আমাদের ভেতরে যদি শান্তি থাকে, তবে আমরা পৃথিবীতেও শান্তি খুঁজে পাই। আর যদি অশান্তি থাকে, তবে পৃথিবীর কোনো সম্পদই আমাদের সুখী করতে পারে না। আজকের আলোচনা মানব জীবনের সেই তিনটি চিরন্তন বিষ নিয়ে, যা নীরবে আমাদের ভেতরের সমস্ত সুখ এবং মানবতাকে গ্রাস করে নেয়। এই বিষগুলো হল অহংকার, হিংসা এবং ঘৃণা। এই আলোচনাটি জীবনের একটি গভীর সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেবে, তাই মনোযোগ দিয়ে এর প্রতিটি অংশ শুনুন। ১. অহংকার, অজ্ঞতার চূড়ান্ত রূপ। প্রথম বিষটির নাম অহংকার বা দাম্ভিকতা। অহংকার হল এমন এক ভুল ধারণা যা মানুষকে বিশ্বাস করতে শেখায় যে সে অন্যদের চেয়ে শ্রেয়, সে ভুল করতে পারে না এবং তার জ্ঞান বা ক্ষমতা সম্পূর্ণ নিজস্ব অর্জন। কিন্তু অহংকারী ব্যক্তি জানে না যে এই অহংকারই হল জ্ঞানের সবচেয়ে বড় শত্রু এবং পতনের প্রথম সোপান। অহংকারী বণিকের গল্প। বহু বছর আগে এক দূর দেশে এক বিখ্যাত ধনী বণিক ছিলেন। তার নাম ছিল জামশেদ। জামশেদের সম্পদ ছিল সমুদ্রের জলের মতো অফুরন্ত, কিন্তু তার অহংকার ছিল তার সম্পদের চেয়েও বিশাল। জামশেদ মনে করতেন তার বুদ্ধি ছাড়া পৃথিবীর কোনো শক্তিই তাকে এত ধনী করতে পারত না। তিনি তার কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করতেন, দরিদ্রদের উপেক্ষা করতেন এবং জ্ঞানীদের উপহাস করতেন। একবার তার কারবারে বড় ধরনের লোকসান হল। একের পর এক জাহাজ ডুবে গেল। তার বিশাল গুলামের মালামাল আগুনে পুড়ে ছাই হয়ে গেল। জামশেদ প্রথমে কারণ খুঁজতে লাগলেন। তার অহংকার তাকে এই বিপর্যয়ের জন্য নিজের ত্রুটি দেখতে দিল না। তিনি কেবল ভাগ্যকে, কর্মচারীদেরকে এবং অন্যান্যদেরকে দোষ দিতে থাকলেন। তার এক বৃদ্ধ বন্ধু তাকে জিজ্ঞেস করলেন, জামশেদ, এই পতনের কারণ তুমি নিজের মধ্যে খোঁজো কেন? জামশেদ চিৎকার করে বললেন, আমার মধ্যে কোনো কারণ নেই, আমি নিখুঁত। এই ব্যর্থতার জন্য পৃথিবী দায়ী। তার বৃদ্ধ বন্ধু তখন শান্তভাবে বললেন, তোমার এই অহংকারই তোমার সম্পদ পুড়িয়েছে। তুমি যখন সফল ছিলে তখন তুমি সবাইকে ছোট করে দেখতে। এখন যখন তুমি হারিয়েছ তখন তোমার পাশে কেউ নেই। অহংকার মানুষকে একা করে দেয় জামশেদ। যদি তুমি বিনয়ী হতে তবে আজ তোমার পাশে অনেক মানুষ থাকত যারা তোমাকে সাহায্য করত। কিন্তু তোমার অহংকারের দেওয়ালে তুমি নিজেই বন্দী। এই কথায় জামশেদের চোখ খুলল। তিনি বুঝতে পারলেন যে অহংকার মানুষকে সমালোচনা থেকে বাঁচায় না, বরং সমালোচনার উপযুক্ত করে তোলে। বিনয়ী মানুষ ভুল স্বীকার করে শেখে, আর অহংকারী মানুষ ভুল অস্বীকার করে ধ্বংস হয়। অহংকার দূর করার একমাত্র পথ হল নিজেকে একজন শিক্ষার্থী মনে করা এবং আপনার অর্জনের জন্য সর্বদা কৃতজ্ঞ থাকা।
২. হিংসা ও ঘৃণা, আত্মার নীরব হত্যাকাণ্ড। দ্বিতীয় এবং তৃতীয় বিষ, হিংসা বা ঈর্ষা, ঘৃণা প্রায় সময় একসাথে চলে। হিংসা শুরু হয় সামান্য অসন্তুষ্টি থেকে, আর ঘৃণা হল সেই অসন্তুষ্টির বিষাক্ত ফল। হিংসা হল অন্যের আলোর দিকে তাকিয়ে নিজের ভেতরে অন্ধকার তৈরি করা। হিংসা এক মারাত্মক মানসিক রোগ যা আপনার সময় নষ্ট করে এবং আপনার মনোযোগকে আপনার নিজের জীবন থেকে সরিয়ে দেয়। যে মানুষ হিংসা করে সে নিজের ক্ষতি নিজেই করে। সে ভুলে যায় যে সৃষ্টিকর্তার ভাণ্ডার বিশাল। অন্যের যা আছে তা আপনার না থাকার কারণ এই নয় যে আপনার কমতি আছে, বরং এর কারণ হল আপনার জন্য ভিন্ন কিছু অপেক্ষা করছে। দুই প্রতিবেশীর গল্প। এক গ্রামে দুজন প্রতিবেশী ছিল, রহমত এবং সালাম। রহমত ছিল একজন দক্ষ কৃষক। তার জমি থেকে প্রতি বছর প্রচুর ফসল হতো। সালাম ছিল অলস এবং কিছুটা হিংসুক। সালাম সারাদিন বসে বসে রহমতের সাফল্য দেখত এবং হিংসা করত। সে চাইত রহমতের জমি যেন নষ্ট হয়ে যায়, যাতে সে শান্তি পায়। হিংসা তাকে এত অন্ধ করে দিয়েছিল যে সে তার নিজের জমি পরিচর্যা করার কথাও ভুলে গেল। সে রাতে গোপনে রহমতের ফসলের ক্ষতি করার চেষ্টা করত, কিন্তু রহমতের sotota এবং পরিশ্রমের কারণে তার ফসল সবসময় রক্ষা পেত। সালামের ক্রমাগত হিংসা ও ঘৃণা তাকে একাকী করে তুলল। তার চেহারায় সবসময় একটি তিক্ততা থাকত, যার কারণে গ্রামের মানুষ তাকে এড়িয়ে চলত। একসময় সে বুঝতে পারল যে তার এই হিংসা রহমতের কোনো ক্ষতি করেনি, বরং তার নিজের জীবন, তার নিজের পরিবার এবং তার নিজের শান্তি সবকিছু কেড়ে নিয়েছে। আত্মার দহন। হিংসা মানুষকে গীবত ও বদনাম করার দিকে ঠেলে দেয়। মানুষ যখন অন্যের ক্ষতি করতে পারে না, তখন সে তার খ্যাতি নষ্ট করতে চায়। এই বদনাম বা গীবত হল আত্মার সবচেয়ে বড় ব্যাধি। এর মাধ্যমে শুধু অন্যের ক্ষতি হয় না, বরং যে গীবত করে তার নিজের আত্মাই কলুষিত হয়। হিংসা ও ঘৃণা থেকে মুক্তি পেতে হলে নিজের মনকে ভালোবাসার দিকে ফেরাতে হবে। অন্যের সাফল্যকে নিজের অনুপ্রেরণা হিসেবে দেখুন। নিজের যা আছে তার প্রতি সন্তুষ্ট থাকুন এবং অন্যের জন্য মন থেকে শুভকামনা করুন। আপনার এই শুভকামনাই আপনার হৃদয়ের সব ঘৃণা মুছে দেবে। ৩. চূড়ান্ত মুক্তি, সার্বজনীন মানবতা এবং সত্যের কণ্ঠস্বর। এই তিনটি বিষ থেকে মুক্ত হবার একমাত্র পথ হল সার্বজনীন মানবতা এবং নৈতিক দায়িত্ব মেনে চলা। আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত শুধু ভালো থাকা নয়, সুন্দর মানুষ হয়ে ওঠা।
মানুষ হবার শপথ। ১. অন্যায়ের বিরুদ্ধে স্থিরতা। নীরবতা সবসময় সম্মতির লক্ষণ। আমাদের সমাজে যখন অন্যায় হয়, যখন দুর্বলকে অত্যাচার করা হয়, তখন চুপ করে থাকা সবচেয়ে বড় অপরাধ। মানুষ হিসাবে আমাদের দায়িত্ব হল সত্যের পক্ষে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। এটি কোনো ধর্মীয় দায়িত্ব নয়, এটি মানবিক মূল ভিত্তি। আমাদের রাগ বা ঘৃণা যেন ব্যক্তিগত না হয়, বরং তা যেন অন্যায় ও অসত্যের বিরুদ্ধে উচ্চারিত হয়। ২. আত্মসমীক্ষা। প্রতিদিন একবার নিজের দিকে তাকান। আপনার অহংকার, আপনার রাগ, আপনার হিংসা, এগুলো আপনাকে কি দিয়েছে? কিছুই না, শুধু কষ্ট। অহংকারের বদলে বিনয়কে আপনার বন্ধু করুন, হিংসার বদলে সন্তুষ্টিকে আপনার শক্তি বানান এবং ঘৃণার বদলে করুণাকে আপনার পথপ্রদর্শক করুন। ৩. গীবত ও বদনাম বর্জন। কখনোই অন্যের নামে মিথ্যা অপবাদ বা সমালোচনা করবেন না। আপনার সময়কে এত মূল্যবান করুন যে অন্যের ভুল নিয়ে আলোচনা করার সময় আপনার না থাকে, বরং আপনার সময়কে নিজের উন্নতির জন্য ব্যবহার করুন। এই পৃথিবীতে আমরা সবাই সহযাত্রী। আমাদের যাত্রা একই গন্তব্যের দিকে। অহংকার, হিংসা ও ঘৃণার বোঝা মাথায় নিয়ে এই দীর্ঘ পথ পাড়ি দেওয়া অসম্ভব। আপনার জীবনের প্রতিটি কাজ যেন ন্যায়, sotota এবং ভালোবাসার প্রতীক হয়। এই পথেই নিহিত আপনার জীবনের চূড়ান্ত শান্তি, চূড়ান্ত মুক্তি। উপসংহার। বন্ধুরা, এই গভীর আলোচনা থেকে আমরা এটাই শিখলাম যে আমাদের সুখ কোনো বাইরের শক্তি বা সম্পদের উপর নির্ভর করে না। এটি নির্ভর করে আমাদের মনের ভেতরের ডিসিশনের ওপর। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি অহংকার, হিংসা ও ঘৃণার বিষকে আপনার ভেতরে পুষে রাখবেন, নাকি নম্রতা, সন্তুষ্টি এবং মানবতার আলোয় নিজেকে উদ্ভাসিত করবেন? এই সত্যকে ছড়িয়ে দিন। এই বার্তাটি যদি আপনার জীবনকে সামান্যতম পরিবর্তনও করতে পারে, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। আপনাদের জীবনে শান্তি নেমে আসুক। ধন্যবাদ। আপনার ওপর মহাবিশ্ব শান্তি বর্ষিত হোক। আপনার ওপর মহাবিশ্ব বার্তা বর্ষিত হোক। আপনার অন্তরে মহাবিশ্ব বার্তা প্রতিষ্ঠিত হোক। আমাকে সাপোর্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।